দেশের প্রতিরক্ষায় যুবসমাজ যাতে অংশ নিতে পারেন সেজন্য তাদের সর্বজনীন সামরিক প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছেন জেলা প্রশাসকেরা। মঙ্গলবার ওসমানী মিলনায়তনে ডিসি সম্মেলনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগের কার্য অধিবেশনে তারা এই প্রস্তাব দেন। উপদেষ্টা পদমর্যাদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ সাংবাদিকদের এই তথ্য জানান। আব্দুল হাফিজ বলেন, সিভিল মিলিটারি কোঅপারেশন কিভাবে বৃদ্ধি করা যায় সে বিষয়ে ডিসিরা প্রশ্ন করেছিলেন। বিভাগীয় পর্যায়ে সিভিল প্রশাসনের অফিসাররা যে ওরিয়েন্টেশন করেন, এই ওরিয়েন্টেশনগুলো করা সম্ভব কিনা, যাতে সিভিল প্রশাসনের সঙ্গে সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনীর বোঝাপড়া আরও বৃদ্ধি করা যায়। আর একটা প্রশ্ন ছিল, আমাদের যুব সমাজের জন্য একটা ইউনিভার্সাল মিলিটারি প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় কিনা, যেখানে যুব সমাজেরা যারা আছেন তারা মিলিটারি ট্রেনিং পেতে পারেন এবং দেশের প্রতিরক্ষায় তারা অংশগ্রহণ করতে পারেন। যুব সমাজের সামরিক প্রশিক্ষণের বিষয়ে আপনারা কি বলছেন, এমন প্রশ্নের জবাবে আব্দুল হাফিজ বলেন, আমাদের চিফ অব জেনারেল স্টাফ বলেছেন, আমাদের আনসার ভিডিপির মাধ্যমে প্রত্যেক উপজেলায় প্রত্যেক ইউনিয়নে একটা করে কোম্পানিকে অলরেডি ট্রেনিং দেওয়া হচ্ছে। একজন ডিসি অনুরোধ করেছিলেন এটাকে আরও ব্যাপক আকারে করা যায় কিনা। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, আর্থিক সংশ্লিষ্টতা আছে, আমরা চিন্তা করতেই পারি এবং আমরা জানিয়েছি এটা যদি সরকার নির্দেশনা দেয়, জনগণের সিদ্ধান্ত সরকারের সিদ্ধান্ত, নির্দেশনা পেলে আমাদের সশস্ত্র বাহিনী এটা করতে প্রস্তুত। তবে এই কার্যক্রম আগে বর্ডার এরিয়ার মানুষকে দিতে হবে, তারপর সারা দেশে। আর এখানে অবশ্যই ইন্ডিয়ার ব্যাপক চাপ থাকবে। এই সরকার শুরু করলেও পরবর্তী সরকারগুলো যাতে বন্ধ না করতে পারে সেটার ব্যবস্থা অবশ্যই করতে হবে। যদি সরকার সর্বজনীন সামরিক প্রশিক্ষণ চালু করে, তবে এটা নিশ্চিত করা জরুরি যে ভুল মানুষের হাতে যেন এই প্রশিক্ষণ না যায়। নির্বাচন প্রক্রিয়াটি সহজ কিন্তু কার্যকর হতে হবে। এটি যেন সেনা নিয়োগের মতো কঠিন না হয়, তবে দায়িত্বশীল ব্যক্তিরাই যেন প্রশিক্ষণ পায়। যেমন জাতীয় পরিচয়পত্র, ব্যাকগ্রাউন্ড যাচাই, police clearance check, dope test, সহজ মানসিক স্বাস্থ্য ও আইকিউ টেস্ট, চরিত্র ও উদ্দেশ্য যাচাই, অভিভাবকের অনুমতি, উন্নত সামরিক কৌশলে সীমিত প্রবেশাধিকার, প্রত্যন্ত এলাকার জন্য কমিউনিটি সুপারিশ, প্রশিক্ষণ চলাকালীন উপস্থিতি ও শৃঙ্খলা পর্যবেক্ষণ, প্রশিক্ষণ পরবর্তী পর্যবেক্ষণ ও সার্টিফিকেটের ব্যবস্থা ইত্যাদি। এর মাধ্যমে প্রশিক্ষণ শুধু সঠিক মানুষদের কাছে থাকবে, যা জাতীয় প্রতিরক্ষা শক্তিশালী করবে বিনা ঝুঁকিতে। এখন প্রশ্ন হলো, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে এই পদ্ধতিগুলো কার্যকর হবে, নাকি আরও কিছু সংযোজন করা উচিত? আপনার পরামর্শ জানান নিচের কমেন্ট বক্সে।